এভাবে নয়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি রান্না করছি মোরগের মাংস। আর মোরগের মাংসটা যদি এভাবে রান্না করা হয় তাহলে একদম খেতে ভীষণ ভালো লাগে, অনেক খেতে মজা হয়। তো রান্নাটা করার জন্য আমি এখানে প্রথমে একটা মশলা বানিয়ে নিচ্ছি। তো এখানে কিছু কালো গোলমরিচ দিয়ে দিলাম, আর একটা কালো এলাচ, আর আট থেকে নয়টার মতো সাদা এলাচ, আর দিচ্ছি দেড় চামচের মতো জিরা। আমি মশলাটা ঘরোয়া উপকরণ যা আছে সেটা দিয়ে মশলাটা বানিয়ে নেব। তো দিয়ে দিলাম দুইটা দারচিনি, কিছু কিচমিচ আর লবঙ্গ, আর দিচ্ছি এক মুঠো চীনা বাদাম। তো এগুলো আমি একটু ভিজিয়ে রেখে দেব। আর রাখার পরে আমি পাটা এগুলো মিহি করে একদম বেটে নিব। তো এদিকে আমি মোরগের মাংসটা একদম ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম, আর গুঁড়া দুধ দিয়ে আমি এটাকে একটু মাখিয়ে রেখে দিচ্ছি। তো এখন আমি চুলায় একটা কড়াই গরম করে তাতে তেলটা দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে একদম বেরেস্তার মতো করে ভেজে নেব। তো এখান থেকে পেঁয়াজটা ভাজা হলে আমি কিছু বেরেস্তা উঠিয়ে রাখবো আর কি। তো এর মধ্যে আমি একটু আগে যে মশলাটা বানিয়ে নিয়েছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি সুন্দরভাবে একটু কষিয়ে নিব। মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার পরে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা আর পেঁয়াজ বাটা, দুইটা একসাথে আমি মিহি করে বেটে নিয়েছিলাম। তো সব মশলা সুন্দরভাবে আমি মিহি করে বেটে নিয়েছিলাম। তারপরে এগুলো কষিয়ে নিলাম। তো কষানো হয়ে গেলে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মোরগের মাংস। তো এটা দেওয়ার পরে আমি আর একটু নেড়ে চেড়ে নিয়েছি। তো তারপরে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, আর দিচ্ছি গুঁড়া মরিচ পরিমাণ মতো, দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিলাম ধনিয়া গুঁড়া। তো এগুলো দেওয়ার পরে আমি একটু সুন্দরভাবে আর একটু কষিয়ে নেব। আর আমি এখানে গরম মশলার গুঁড়োটাও দিয়েছি একটু। তো একটু কষিয়ে নেওয়ার পরে আমি এ পর্যায়ে দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। এটা দেওয়ার পরে আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম গুঁড়া দুধ, পানিটা দিয়ে একটু গুলিয়ে নিয়েছিলাম।
আসলে মাংসটা মাখানোর সময় আমি কিছুটা গুঁড়া দুধ রেখে দিয়েছিলাম, সেটাই পানি দিয়ে গুলিয়ে পরে দিয়ে দিলাম। তো মাংসটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে মাংসটা একটু ভালোভাবে কুক হওয়ার জন্য আমি পানি দিয়ে দিলাম। পানিটাকে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু পরপর একটু নেড়েচেড়ে এটাকে রান্না করে নিব। তো ঢাকনাটা একটু পরপরে তুলে আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। রান্নাটা প্রায় আমার হয়ে যাওয়ার মধ্যে পানিটা অনেকটা শুকিয়ে এসেছে এবং তেল উপরে উঠে এসেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ আর পেঁয়াজ বেরেস্তা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।
তাপাই।
আসসালামু আলাইকুম।